নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। 2025-এর শুরু থেকে সোনার দামে বেশ ওঠানামা চলছে। একদিকে দাম বেড়ে যাচ্ছে তো অন্যদিকে কমে যাচ্ছে সোনার দাম। গত মাসে সোনার দামে অনেকটাই বাড়ন্তি দেখা গিয়েছিল, তবে এই সপ্তাহে বাজার খুলতে অনেকটাই কমে গেল সোনার দাম। তো চলুন বন্ধুরা, আজ আমরা দেখে নিই আন্তর্জাতিক বাজারে সোনার দাম কত রয়েছে। 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা ও 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত। তার আগে আপনাকে জানিয়ে রাখি, 2025 সালে সোনার ক্রয়কারীদের বেশ গোলমেলে একটা বছর। কখনো এক ধাক্কায় দাম বেড়ে যাচ্ছে, আবার কখনো কমে যাচ্ছে। তবে আজ এক ধাক্কায় অনেকটাই কমে গেল সোনার দাম। আজ আমরা দেখে নেব আন্তর্জাতিক বাজারে এক ভরি সোনার দাম কত। সোনা আমাদের বাঙালিদের জীবনে বেশ গুরুত্বপূর্ণ প্রভাব ফেলে। সোনার দাম বৃদ্ধি পেলে কপালে ভারের ভাঁজ পড়ে ও সোনার দাম কমলে তেমনি মন খুশিতে ভরে ওঠে। তো চলুন বন্ধুরা, আমরা প্রথম দেখে নিই 18 ক্যারেট গহনা সোনার দাম কত। যে সোনাতে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তার ফলে হামেশাই কম হয় 18 ক্যারেট গহনা সোনার দাম। তবে তার আগে ভিডিওটি ইনফরমেটিভ লাগলে একটি লাইক করুন ও এই চ্যানেলে নতুন হলে এরকম ভিডিও ভবিষ্যতে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ আন্তর্জাতিক বাজারে 18 ক্যারেট গহনা সোনার দাম অনেকটাই নিচে নেমেছে। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়েছে 7,045 টাকা, 8 গ্রামের দাম পড়েছে 56,360 টাকা, 10 গ্রামের দাম পড়েছে 70,450 টাকা ও 100 গ্রামের দাম পড়েছে 7,04,500 টাকা। আমরা দেখতে পাচ্ছি যে বন্ধুরা, আজ 18 ক্যারেট গহনা সোনার দাম 100 গ্রামে 15,900 টাকা কম রয়েছে। বন্ধুরা, গত কয়েকদিন 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম 8,000 টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তবে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমে গেল 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা সোনার দাম নিয়ে কি বলছেন। যেদিন থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছেন, মুদ্রাস্ফীতির ফলে ডলারের দামে বেশ হেরফের দেখা যাচ্ছে। তারই প্রভাব দেশীয় ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের ওপর পড়েছে। তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকে সুদের হার অনেকটাই বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, যার ফলে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে প্রিয় দর্শক, আজ ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে। 25% বিএসপি থেকে ডলারের দাম ওপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখে। ডলারের দাম বৃদ্ধি পেলে সোনার দাম কমে ও ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি পেয়েছে।
তো আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই বাজারে 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম ৮,৬১০ টাকা, 8 গ্রামের দাম ৬৮,৮৮০ টাকা ও 10 গ্রামের দাম ৮৬,১০০ টাকা ও 100 গ্রামের দাম ৮,৬১,০০০ টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের থেকে আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দাম প্রতি 100 গ্রামে ১৯,৯০০ টাকা কম রয়েছে। 22 ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত সপ্তাহে ১০,০০০ টাকা ছুঁই ছুঁই হয়েছিল। তবে এই সপ্তাহে বাজার খুলতে অনেকটাই সস্তা হলো 22 ক্যারেট হলমার্ক সোনার দাম। সর্বশেষ দেখে নিন 24 ক্যারেট খাঁটি সোনার দাম কত পড়েছে। যে সোনাতে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না তাকে 24 ক্যারেট খাঁটি সোনা বলে। আজ 1 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম ৯,৩৯৩ টাকা, 8 গ্রামের দাম ৭৫,১৪৪ টাকা, 10 গ্রামের দাম ৯৩,৯৩০ টাকা ও 100 গ্রামের দাম ৯,৩৯,৩০০ টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় 100 গ্রাম 24 ক্যারেট খাঁটি সোনার দাম ২১,৩০০ টাকা কম রয়েছে। তো বন্ধুরা, আপনাকে জানিয়ে রাখি যে 24 ক্যারেট খাঁটি সোনার দাম 18 ক্যারেট ও 22 ক্যারেট সোনার দামের সঙ্গে নিচে নেমেছে। 3 সপ্তাহ আগে 24 ক্যারেট খাঁটি সোনার দাম ১০,৫০০ টাকার অনেকটাই ওপরে উঠেছিল, সেই তুলনায় আজ সস্তা হলো 24 ক্যারেট খাঁটি সোনার দাম। তো বন্ধুরা, সর্বশেষ আমরা দেখে নিই 1 ভরি সোনার দাম কতটা পড়েছে। আজ 1 ভরি 24 ক্যারেট খাঁটি সোনার দাম পড়েছে ৯৩,৯৩০ টাকা। তবে জানিয়ে রাখি, এটা হলো সোনার হোলসেল দাম। আপনি যখন বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দামের সঙ্গে 3% জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল সোনা বিষয়ক আজকের বাজার দর। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।